আমরা মোবাইলের ভিতরে বেশ কিছু ব্যাটারির অপশন পাই, যেমন এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের balance mode, battery save mode, ultra battery save mode এবং কিছু কিছু মোবাইলে আরও বেশি থাকে যেমন পারফরমেন্স মোড। তা আমরা দৈনিক ব্যবহারের ক্ষেত্রে কোনটি আমাদের ব্যবহার করা উচিত? এই অপশনটিতে আওয়ার জন্য আপনি প্রথমে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পর এখানে ব্যাটারির উপরে ক্লিক করবেন, তাহলেই চলে আসতে পারবেন। প্রথম আছে ব্যালেন্স মোড। তো ব্যালেন্স মোড কারা ব্যবহার করবেন? যারা দৈনন্দিন ব্যবহার করেন, মানে টুকিটাকি যারা কাজ করেন, তেমন ভারী কোনো কাজ করেন না, তাদের জন্য ব্যালেন্স মোডটি পারফেক্ট। আছে পারফরমেন্স মোড নামে একটি অপশন থাকে। পারফরমেন্স মোড বেশিরভাগই থাকা হচ্ছে যাদের প্রসেসরটি থাকে গেমিং প্রসেসর। পারফরমেন্স মোডের জন্য হচ্ছে গেমিং বা হেভি ইউজ যদি করেন তাহলে পারফরমেন্স মোড, চার্জ যদি কম থাকে তাহলে Battery Save mode দিবেন, অথবা আপনার আর ব্যাটারি আলট্রা সেভ মোড দিতে পারেন। আপনার কোনটি দেওয়া উচিত সেটি যদি না বোঝেন তাহলে এখান থেকে আপনার ব্যাটারি প্রোটেকশন এখানে ক্লিক করবেন, এখান থেকে স্মার্ট চার্জিং লেখা পাবেন, এটি আপনার ডিসেবল করা থাকবে, এটি ইনেবল করে দেবেন। যখন যেটি দরকার হবে সেটি অটোমেটিকভাবে চালু হয়ে যাবে।